দর্শক, আসসালামু আলাইকুম। MTV সংবাদে সকলকে স্বাগতম। সঙ্গে আছি আমি শায়লা শারমিন। পাখি মাঠে ডিম পাড়ার ১ মাসের জন্য স্টেডিয়াম বন্ধ হলো অস্ট্রেলিয়ায়। অদ্ভুত এক কারণে বন্ধ হয়ে গেল অস্ট্রেলিয়ার একটি খেলার মাঠ। সংরক্ষিত প্রজাতির দেশি পাখি প্লোভার ডিম পাড়ায় মাঠটি অন্তত ১ মাসের জন্য বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল জানিয়েছে, ক্যানবেরা থেকে ২০ মিনিট দূরে জেরাবোম্বেরা রিজিওনাল স্পোর্টস কমপ্লেক্সে খেলা চলাকালে বিষয়টি সামনে আসে। মাঠের একেবারে মাঝখানে প্লোভার পাখি ডিম দেওয়ায় ফুটবল ম্যাচ সরিয়ে নেওয়া হয় পাশের মাঠে। প্লোভার সাধারণত বাচ্চা ফোটার পর ভয়ানক রক্ষণশীল হয়ে ওঠে। এ সময় তারা ডানা ঝাপটানো, তীব্র শব্দ আর হঠাৎ আক্রমণ করে বাসার আশেপাশের কাউকে ঘেঁষতে দেয় না। এই কারণে মাঠ ব্যবহারে নিষেধাজ্ঞা দিয়েছে স্থানীয় কাউন্সিল। ওয়াইল্ড কেয়ার নামে বন্যপ্রাণী সংস্থার পরামর্শে খেলা সরিয়ে নেওয়া হয়েছে। ডিম সরাতে হলে বিশেষজ্ঞদের সহায়তা নিতে হবে এবং অনুমতি প্রয়োজন হবে। ফলে মাঠটি সর্বোচ্চ ২৮ দিন পর্যন্ত বন্ধ থাকতে পারে। স্থানীয় ফুটবল দলগুলো এ সিদ্ধান্তে সহযোগিতা করেছে এবং বিকল্প মাঠেও খেলা চালিয়ে যাচ্ছে। এজন্য তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন কাউন্সিল।